আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কিছু রোগ আছে যা বিভিন্ন জায়গায় যদি প্রচলিত ট্রিটমেন্ট নেন বলে জীবনে ভালো হবে না, ওষুধের উপর থাকতে হবে। এরকমই একটা রোগ অ্যানকাইলোজিং স্পন্ডিলাইটিস, আমরা AS বলে থাকি ডাক্তাররা। HLA-B27 positive, যার HLA-B27 positive হয়েছে সেই বোঝেন এর যন্ত্রণা কতটুকু। ক্রমান্বয়ে ঘাড় ঘোরাইতে পারবেন না, ক্রমান্বয়ে হাঁটতে পারবেন না, ক্রমান্বয়ে বাঁকা হয়ে যাবেন। এরকম দেখবেন কিছু অনেকে এরকম কুজো হয়ে বাঁকা হয়ে যাচ্ছে, বাঁকা হয়ে হাঁটে, বুঝতে পারছেন? একে বলে অ্যানকাইলোজিং স্পন্ডিলাইটিস বা HLA-B27 positive. অনেকে একে বাত বলেন, বুঝতে পারছেন? ধরে নিয়েছেন যে বাত হয়েছে, জীবনে ভালো হবে না। মনের অবস্থা কি? আপনি যখন ঘুরতে ঘুরতে বিভিন্ন ডক্টর দেখানোর পরে বলে এটা ভালো হবে না, ওষুধের উপর থাকতে হবে এবং ক্রমান্বয়ে খারাপ হবে। এখন একটু ঘোরাতে পারেন, এরপরে ঘাড় স্থির হয়ে থাকবে, টোটালি মুভমেন্ট করতে পারবেন না ঘাড়, এবং এরকম আস্তে আস্তে বাঁকা হয়ে যাবেন। মনের অবস্থা কেমন দাঁড়ায় তখন? যার যার সমর্থ আছে সেই সমর্থ অনুযায়ী সে দেশে বিদেশে জায়গা জমি বেচে ট্রিটমেন্ট করেন, ফলাফল ডিম্ব। শেষে হতাশ হয়ে যান। চেষ্টা তো ত্রুটি করেন, বিদেশে গেছি, এখানে গেছি, ওখানে গেছি, আমার সমর্থ অনুযায়ী আমি ট্রিটমেন্ট করছি, প্রথম উপায় নেই। উপায় আছে। উপায় কি? আমরা পেশেন্টের কাছ থেকে শুনি যে আপনার কি অসুবিধা ছিল।
স্যার আমার অসুবিধা ছিল, আমি হাঁটাচলা করতে পারতাম না ঠিকমতো, প্লাস প্রচণ্ড শরীরে ব্যথা থাকতো, আমি ঘাড় মুভমেন্ট করতে পারতাম না।
ঘাড় ঘোরানো কি? হুম
তারপর যে কোনো হাঁচি কাশি দিলে বোঝা যায় যে আমার দম বন্ধ হয়ে যাবে।
হুম হুম
হ্যাঁ, 10 মিনিটের পথ আমার হাঁটতে লাগতো আধা ঘন্টার উপরে স্যার।
হুম।
তারপর বিশেষ করে ঘুম থেকে ওঠার সময় আমার উঠতে মানে আধা ঘন্টা 1 ঘন্টা সময় লাগতো স্বাভাবিক, মানে একটু উঠে বসতে, দাঁড়াইতে, সব কিছুতেই সমস্যা ছিল, যে কোনো মুভমেন্টই আমার সমস্যা ছিল।
এই সমস্যা কত বছর যাবত ছিল?
3 বছর স্যার।
3 বছর যাবত। বিভিন্ন জায়গায় ট্রিটমেন্ট করছেন কি?
হ্যাঁ, বিভিন্ন জায়গায় ট্রিটমেন্ট, প্রথম দিকে ট্রিটমেন্ট করেছে, তারা বিভিন্ন পেন কিলার দিত, ওইটা খাইয়ে আরও অনেক সমস্যা বাইরে যেত, আমার বাথরুমের সমস্যা হইতো এই সে। পরে শেষের দিকে এদিকে ঢাকাতে ধানমন্ডিতে একটা ডক্টর দেখাইছি, উনি বলছে যে আপনার HLA-B27 positive, ankylosing spondylitis সমস্যা, এটা কখনো ভালো হবে না, আপনার যতদিন বাঁচেন ওষুধ খেয়ে থাকতে হবে।
হুম।
প্রিয় দর্শক দেখেন, তখন মনের অবস্থা কি, যে এটা জীবনে ভালো হবে না, ওষুধ খেয়েই থাকতে হবে। তো মনের অবস্থা কেমন ছিল?
অনেক খারাপ অবস্থা ছিল স্যার।
তো এখন মনের অবস্থা খারাপ কেন?
না স্যার, এখন না স্যার, না না, এখানে আপনার কাছে আসছি পরে মানে আমার মনে একটা ইয়া যাচ্ছে যে কোথায় বলে না যে আপনি ভালো হবেন, আপনার কাছে আসতে পারে আপনি বলছেন না আপনি ভালো হবেন, তখন আমার মনের অনেক সাহস বেড়ে গেছে, না এখানে আমি শেষ দেখে যাব, শেষ দেখে যাব এরকম একটা।
হ্যাঁ, এখনো কি আমরা সেই কথা বলছি যে সারা জীবন এটা ভালো হবে না? হ্যাঁ, হ্যাঁ ইনশাল্লাহ। কতদিন বলছি আর কতদিন ট্রিটমেন্ট নিয়েছেন, আজকে ফলাফল কি?
আপনি 60 দিন বলছেন, এখানে আজকে নিলে 25 দিন হবে।
25 দিন, 60 দিন। সাধারণত অ্যানকাইলোজিং স্পন্ডিলাইটিস এভিএন আমার এখানে 60 দিন টাইম লাগে। সাধারণত যে পেশেন্টগুলো ভালো হয়ে গেছে 60 দিন। এর আগে একটা দেখছিলাম খুব ফেমাস, খুব পরিচিত, ঘাড় টোটালি ঘোরাইতে পারতেন না, দেশে বিদেশে চিকিৎসা করে পারেন না, আমার এখানে ভালো হয়েছেন। তাকে অনেকেই চেনেন, নামটা বলি নাই, কিন্তু লাইফ দিয়ে গেছেন ভালো হয়ে। আচ্ছা, তাহলে আমি 60 দিন বলছিলাম, আজকে 25 দিন। 25 দিন আপনার ডেভেলপমেন্ট কি হয়েছে?
ডেভেলপমেন্ট আলহামদুলিল্লাহ, আমার পায়ে কোনো সমস্যা নেই, আমি হাঁটতে পারি, হাঁটতে পারি,
হাঁটতে পারেন? হাঁটে একটু দেখান আমাদের। আসেন, দাঁড়ান এখানে। একটা বুঝলাম হাঁটার ডার সমস্যা ভালো হলো, আর এখন ঘাড় মুভমেন্ট করতে পারেন এদিকে।
আমি ঘাড়ও মুভমেন্ট করতে পারি স্যার। জি স্যার,
হ্যাঁ হ্যাঁ,
স্যার আমি নিচেও ঝুঁকতে পারি।
আগে কটটুক পারতেন, এখন কটটুক?
আগে স্যার এতটুকু বেশি পারতাম না, এখন স্যার
এখন আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি। এই যে জটিল রোগ, বিশ্বের দেশে বিদেশে চিকিৎসা করে রেজাল্ট না, শশী হাসপাতাল দেখেন 25 দিনে রেজাল্ট। যার অ্যানকাইলোজিং স্পন্ডিলাইটিস হয়েছেন, যার HLA-B27 positive হয়েছে, সেই জানেন যন্ত্রণা কতটা মর্মদায়ক। আল্লাহর রহমত দেখেন, যেই আসতেছে, যেই কোর্স কমপ্লিট করতেছে, ভালো হয়ে যাচ্ছে। আল্লাহর কাছে শুকরিয়া। আসলে কিন্তু আল্লাহর রহমত ছাড়া হয় না। যে কোনো কারণের পরিপ্রেক্ষিতে আল্লাহর একটা রহমত আছে, আমরা চেষ্টা করতেছি, রেজাল্ট আসতেছে, নাহলে এগুলো ভালো। আরেকটা কথা, যে সারা জীবন ওষুধ খেয়ে চলতে হবে। এই যে এখন শশী হাসপাতাল ট্রিটমেন্ট নেওয়ার পরে এই যে ডেভেলপমেন্টটা হলো, এখন কি আপনার ওষুধ খাইতে হয়?
না স্যার, কোনো ওষুধ খাই না
ওষুধ খাওয়া লাগে না। আরে ওষুধ খেয়ে ভালো হয় না, কথা বলছেন, ওষুধ খেয়ে আমি ঝুঁকতে পারি না, এইটুক ঝুঁকে হাঁটতে পারি না, ওষুধ না খাই কই ভালো? বোঝেন আল্লাহর রহমত যে দেখেন পুরো স্বাভাবিক অবস্থায় ফিরে আসা সম্ভব। 25 দিন, বাকি দিন নেই, শুধু সময়ের ব্যাপার। কারো 60 দিন দিচ্ছি, একটু বেশি লাগতে পারে, কম লাগতে পারে। আপনি ধৈর্য ধরে ট্রিটমেন্ট নেবেন, পুরো স্বাভাবিক হয়ে যাবেন। বুঝতে পারছেন? আল্লাহর রহমতে স্বাভাবিক হয়ে, আমরা যেরকম স্বাভাবিক অবস্থায়, আল্লাহর চাইতে আপনি সব স্বাভাবিক হয়ে যাবেন।
স্যার।
বাট মানতে হবে, অনেকে কি আছেন, উনি 25 দিন নেওয়ার পর রেজাল্ট হলো, অনেকের 25 দিনের রেজাল্ট হয় না। এখন যারা অ্যানকাইলোজিং স্পন্ডিলাইটিস HLA-B27 positive রোগী দেখতেছেন, অনেকের কিন্তু 25 দিনের রেজাল্ট আসবে না। কাজেই হতাশ হলে চলবে না।
হতাশ হওয়া যাবে না। ধৈর্যশীলদের আল্লাহ তাআলা পছন্দ করেন। সূরা আল বাকারা 153 নম্বর আয়াতে পরিষ্কার আছে, ধৈর্য ধরনে তোমরা প্রতিযোগিতা করো, আল্লাহ তাআলা ধৈর্যশীলদের ভালোবাসেন। মাঝে মধ্যে আল্লাহ তাআলা কি করেন, কিছু কিছু রোগ বাধা বিপত্তিতে আমাদের মন পরীক্ষা করেন, ইমান দুর্বল নাকি কি, আল্লাহ তাআলা এটা পরীক্ষা করেন, এটা পরীক্ষা ক্ষেত্র। আলহামদুলিল্লাহ আমাদের সঠিক জায়গায় যেতে হবে। জেলে এই যে উনি যে অবস্থা থেকে অ্যানকাইলোজিং স্পন্ডিলাইটিস থেকে ফিরে আসতেছেন, স্বাভাবিক অবস্থায় ফিরে আসতেছেন, ভিডিও দেখবেন যে অনেকেই ঘাড় স্টিফ, ঘাড়ে কলার ব্যান্ড, মৃত্যুর আগ পর্যন্ত ব্যান্ড ব্যবহার করতে হবে। নো, শশী হাসপাতাল ব্যান্ড আউট। দেখেন শশী হাসপাতালে আসার পরে যারা লাঠি নিয়ে আসতেছেন, লাঠি আউট। শশী হাসপাতালে আসার পরে যে বাঁকা হইতে পারেন না, অন্য সাপোর্ট লাগে, সাপোর্ট আউট। শশী হাসপাতালের চিকিৎসা পদ্ধতি একটা কম্বিনেশন ট্রিটমেন্ট এবং হাই টেকনোলজি, মেডিকেল জগতে যেখানে লেটেস্ট টেকনোলজি আছে শশী অ্যাডভান্স অ্যাডাপ্ট করে। শশীটা দেখে অনেকে শেখে, আমি প্রাউড ফিল করি। এই জাতীয় পেশেন্ট, যে জাতীয় পেশেন্ট উইদাউট এনি মেডিসিন, এখন তো কোনো ওষুধ খাওয়া লাগে না,
না স্যার, কোনো ওষুধই খাই না।
ওষুধ খাওয়া লাগতেছে না, ক্রমান্বয়ে ভালো হচ্ছেন, ক্রমান্বয়ে ভালো হচ্ছেন। এই যেহেতু যাদের অ্যানকাইলোজিং স্পন্ডিলাইটিস আছে, HLA-B27 positive আছে, এভিএন আছে, এই রোগগুলো দীর্ঘমেয়াদী ট্রিটমেন্ট লাগে, 60 দিন মতো ট্রিটমেন্ট লাগে। আমার যত রোগী ভালো হয়েছে 60 দিন মতো লাগছে, 30 দিনও ভালো হয় নাই। এখন মনে করেন কি যে ওনার 25 দিনে ভালো রেজাল্ট চলে আসছে, অনেকের নাই। হয়তো একজন এরকম অ্যানকাইলোজিংয়ের পেশেন্ট 30 দিন নিলেন, 30 দিন নেওয়ার পরে বললেন কি যে ওই রেজাল্ট তো আসে না। আরেকজন কাছে বললেন যে না আমি নিছি, রেজাল্ট আসে না। সময়ের তারতম্য থাকে, লেন্থ থাকে। 60 দিন আমি যতটা বলছি সেই কোর্স কমপ্লিট করছেন কিনা, আমার গাইডলাইন ফলো করছেন কিনা, লাইফস্টাইল ফলো করছেন কিনা, করলে দেখবেন কিন্তু সব ভালো হয়ে যাবে আল্লাহর রহমতে। চেয়ারে বসে নামাজ পড়েন, এখানে ট্রিটমেন্ট প্রোটোকলটা মানেন, দাঁড়িয়ে নামাজ পড়বেন, ব্যথা ভালো হয়ে যাবে। ভাঁজ করতে পারেন না হাঁটু, ভাঁজ করতে পারবেন, হাতে পায়ে শক্তি পান না, শক্তি পাবেন। এগুলি সবই আল্লাহর অশেষ রহমতে ভালো হওয়া যায়, শুধুমাত্র ধৈর্য। এখানে আসে, এখানে শর্ট টাইমের রেজাল্টটা আসে না, বুঝতে পারছেন? কিন্তু ন্যাচারাল পদ্ধতি ট্রিটমেন্ট করি, ওষুধ তো দিই না, ন্যাচারাল পদ্ধতিতে টাইম লাগে। সে ধৈর্য যারা ধারণ করবেন তারা আসবেন, ট্রিটমেন্ট নেবেন, ভালো হয়ে যাবে। ভালো হয়ে যাওয়ার পর কতদিন ভালো থাকবে না তাই মন্তব্য না, স্যার আমি তো ভালো হয়ে যাচ্ছি, আবার কি ওরকম হয়ে যাবো, রোবট রোবট, ঘাড় ঘোরানো যাবে না, হাঁটতে পারবো না।
স্যার।
এই যে ভালো হয়ে যাচ্ছেন, ভালো হয়ে যাওয়ার পরে আমরা আপনাকে একটা পদ্ধতি বুঝাই দেবো, ভিটামিন ডি কোন লেভেলে রাখতে হবে, এই কোন লেভেলে থাকতে হবে, বুঝতে পারছেন?
স্যার।
যদি আপনি দেখা যায় কি সেইগুলো ফলো করেন, সারা জীবন ভালো থাকবেন।
কারণ যেটা, কারণটা যদি সরাই দেওয়া হয়, যে কারণে আমার এইটা হয়েছে, কারণ সরাই দিচ্ছে আর হবে না, পরিষ্কার মেসেজ। এটা তো বোঝার জন্য আমার জ্ঞান বিজ্ঞান দরকার হয় না। আমার শীত লাগে, আমার গরম লাগে, গরম লাগে কি, গরম লাগে কেন? আবহাওয়া গরম, আবহাওয়া যদি গরম আমরা সরাই দিই, শীতের আবহাওয়া দিই, শীত গরম লাগবে না, খুব ইজি ম্যাটার। এর জন্য আমাকে ছুটে বেড়াতে হয়। দেখবেন যে আমি বিভিন্ন দেশের বিভিন্ন জায়গার টেকনোলজি অ্যাডাপ্ট করতেছি, করে একটা সমন্বয় সাধন, একটা কম্বিনেশন ট্রিটমেন্টের ব্যবস্থা করতেছি শশী হাসপাতালে, সেই কারণে রেজাল্টটা আসতেছে। তা যারা এই জাতীয় সমস্যাতে ভুগতেছেন, ankylosing spondylitis, HLA-B27 positive, দেশে বিদেশে চিকিৎসা করে একেবারে হতাশ, প্রত্যেকটা ডক্টরস বলেছে যে জীবনে ভালো হবেন না, একবার কোর্স কমপ্লিট করে দেখেন, আমার গাইডলাইন ফলো করে দেখেন, ইনার মতো ইনশাল্লাহ মনোভাব। এখন কি
অনেকে স্যার এটা বুঝেই না যে HLA-B27 positive কি, এই জন্য রুগীরা অনেক হতাশ হয়, পারে না এই জায়গা থেকে ওই জায়গা, ওই পেন কিলার দেয়, এই দেয় সেই দেয়, ওইটা খাইয়ে আবার অন্য সমস্যা শুরু হয়ে যায়।
হতাশা, অন্য সমস্যা শুরু হয়েছে, শশী হাসপাতাল নো পেন কিলার। আলহামদুলিল্লাহ। এখন মনের অবস্থা কি, এখন আত্মীয় স্বজন কি বলে?
সবাই খুশি আর কি স্যার। আমার মা বাবা অনেক দোয়া করে আপনার জন্য, যে স্যার অনেকদিন আল্লাহ যেন রাখে।
এইটাই আপনাদের দোয়াই শশী হাসপাতাল এগিয়ে যাবে, শশী হাসপাতাল এগিয়ে যাচ্ছে, শশী হাসপাতাল সারা বিশ্বের লোকজন জানা শুরু করছে, বিদেশ থেকে রুগী আসতেছে, এটা আপনাদের দোয়ার বরকতে। আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে প্রার্থনা করি আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে সুস্থ রাখুক, ভালো রাখুক। বিশেষ করে এই যে রমজান মাসে বেশি বেশি করে ইবাদত করার সুযোগ দান করুন। ইচ্ছা থাকলেই হয় ইবাদত করা যায়, বুঝতে পারছেন? ইবাদত করলে কি, ইবাদত বাধ্যতামূলক, এটা অন্যতম চিকিৎসা, আত্মার চিকিৎসা। আমাদের দুই জাতীয় খাবার আছে, একটা ফিজিক্যালি আমরা যে ভাত মাংস মাংস খাই, দ্বিতীয়ত হলো আত্মা, মনের রিফ্রেশমেন্ট, মনের ক্ষুধা। মনের ক্ষুধা যদি আমরা ইবাদত বন্দেগী না করি তাহলে খারাপ আত্মা ঢুকে, তখন আমরা উল্টোপাল্টা কাজ করি, খারাপ কাজ করি। সেজন্য আপনি যখন অর্থসহ কোরআন শরীফ পড়া শুরু করবেন, আমার খুব ইচ্ছা যে অর্থ করি হলে যে এখানে রাখবো অর্থসহ কোরআন শরীফ, অর্থসহ কোরআন শরীফ রাখবো, যে যারা যার খুশি, যে কিনতে পারেন না, আসলে কোরআন শরীফ তো কেনার কথা না, যে এটা সংগ্রহ করতে পারেন না, এখান থেকে সংগ্রহ করবেন। ইন ফিউচার আমার নিয়ত আছে, আল্লাহ তাআলা কবুল করলে আমার নিয়ত বা ইচ্ছা পূরণ হবে, সবকিছু তো আমার ইচ্ছা পূরণ হবে না, নিয়ত আছে। আপনি যখন অর্থসহ কোরআন শরীফ পড়া শুরু করবেন না, এবং কোরআন হাদিস মসলা বুখারী শরীফ হাদিস পড়া শুরু করবেন, মনের রিফ্রেশ হবে। এটা দরকার। কেন আমরা বর্তমান যে আকাশ সংস্কৃতির যুগে, ইন্টারনেটের যুগে যেমন সুফল পাচ্ছি, কুফল পাচ্ছি, মেন্টাল ডিপ্রেসড হচ্ছি, এই ডিপ্রেশনের অন্যতম ওষুধ পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। নামাজ পড়লে কি ওযু হবে, ওযু হলে কি সব পরিষ্কার। এরপর কি, তবে আবার কি আছে, আমি দাঁড়িয়ে রাখতেছি, নামাজ পড়তেছি, হজ করতেছি, আবার রোজার মাসে বাড়িয়ে দিচ্ছে দাম, সব কিছু আমার পণ্ড হয়ে যাবে। আমার রিজিক যদি হালাল না হয় আমার সমস্ত কিছু পণ্ড হয়ে যাবে। আমি যে পথে ব্যবসা হালাল, সূরা আল বাকারাতে পরিষ্কার বলা হয়েছে ব্যবসাকে হালাল করা হয়েছে, হালাল, তবে সেটা মানব কল্যাণে। আমি ধর্মকর্ম করতেছে, আমি আমার ব্যবসার পণ্যটাকে দাম বাড়িয়ে দিলাম, নো, should not be. আমাকে উপরন্ত রমজান মাসে ইবাদত বন্দেগী করে মুসল্লিরা, আমি যতটুকু পারি ততটুকু সহায়তা করি, এতটুকু মন মানসিকতা থাকতে হবে এবং মানুষের আত্মার ভালোর জন্যই এরকম ধর্মীয় চর্চা করা বাঞ্ছনীয়। আমি যেহেতু ইসলাম ধর্মে বিশ্বাসী মনে প্রাণে, আমি অ্যাডভাইস দেবো যে কোরআন হাদিস এইগুলো নিয়ে, কারণ রমজান মাসে তো আমরা যেহেতু পূর্ণাঙ্গ সেই 8টা পর্যন্ত করি না, আগেই ক্ষান্ত করে দিই, যে সময়টুকু পাই ইবাদত বন্দেগীর মধ্যে সময় কাটাবো। আল্লাহর কাছে প্রার্থনা করি আল্লাহ তাআলা যেন আমাদের খাঁটি মুমিন হতে সহায়তা করেন, হালাল রুজির ব্যবস্থা করেন, যে কাজ করলে উনি রাজি খুশি হবে সেই কাজ করার জন্য তৌফিক আমাকে, আমার পরিবারকে এবং সকলকে দান করেন। আমিন।